আজ সোমবার ১ সেপ্টেম্বর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে। বৈঠকে সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে আহ্বান জানান, চারদিকে ছড়িয়ে পড়া গুজবে যেন কান না দেওয়া হয়। প্রধান উপদেষ্টার অফিসিয়াল Facebook পেজ থেকে জানা গেছে, এই বৈঠকে গুরুত্বপূর্ণ নানা বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর অবদানের প্রশংসা করেন এবং আইন শৃঙ্খলা রক্ষায় তাদের অব্যাহত সহায়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেন, ভোটার উপস্থিতি, নারী ভোটারদের অংশগ্রহণ এবং সুরক্ষিত নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে সেনাবাহিনীর সঙ্গে সমন্বিত কমান্ড কাঠামো গড়ে তোলা জরুরি। তিনি আরও যোগ করেন, আসন্ন নির্বাচনকে ঘিরে বিশ্বের আস্থা অর্জন এবং গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠাই হবে অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান প্রধান উপদেষ্টাকে আশ্বাস দেন, সেনাবাহিনী সম্পূর্ণভাবে সরকারের সঙ্গে কাজ করবে। সরকারের প্রতিটি উদ্যোগ ও কর্মসূচি সফল করতে সেনাবাহিনী বদ্ধপরিকর। এ সময় তিনি আবারও জোর দিয়ে বলেন, গুজবের ফাঁদে না পড়াই এখন সবচেয়ে জরুরি। প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের এই বৈঠক নিঃসন্দেহে আসন্ন নির্বাচনী প্রক্রিয়ায় নতুন বার্তা দিচ্ছে। জনগণের প্রত্যাশা একটি নিরাপদ, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন। আপনারা এই ঘটনাকে কিভাবে দেখছেন? সেনাবাহিনীর এই ভূমিকা কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতায় ইতিবাচক প্রভাব ফেলবে? মন্তব্য করে জানাতে ভুলবেন না।